আজব এক গরম পানির কল কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসলো। সুইচ দিলেই কিন্তু গরম পানি পাওয়া যায়। ভাই সত্যি নাকি?
এই যে দেখেন সুইচটা দিলাম, সাথে সাথে গরম পানি ভাই।
দেখেন এই যে সুইচটা দেওয়ার সাথে সাথেই এইরকম জিনিস দেখেন সবারই প্রয়োজন। যেই শীত পড়ছে এই শীতের মধ্যে কিন্তু গরম পানি করা করতে গেলে হচ্ছে চুলায় যাইতে হয়।
জি, যাইতে হয়।
এখন আপনার চুলায় যেতে হবে না, আগুনের আগুন জ্বালাতে হবে না, সরাসরি পানির কল থেকে কিন্তু গরম পানিটা পাবেন।
জি
আচ্ছা ভাই, এটা ইলেকট্রিক না?
জি ভাই, এটা ইলেকট্রিক কল।
কিন্তু ভাই ইলেকট্রিক কল তো আবার নষ্ট হয়ে যাবে না তো?
ভাই, এটার গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো ভাই।
কতদিনের?
এই যে যে প্রোডাক্ট আজকে নিয়ে আসছি আপনাদের জন্য, যে কলটা, এই কলের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, কতদিনের
ভাই এটার পাঁচ বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি, এক বছর, হ্যাঁ এক বছর থাকবে কয়েল গ্যারান্টি।
সার্ভিস ওয়ারেন্টি? ও আচ্ছা, কিন্তু অনেকেই অনলাইনে অর্ডার করতে ভয় পায়।
জি
আপনাদের এখান থেকে অর্ডার করতে কত টাকা দিতে হবে?
ভাই, আমাকে কোনো টাকা দিতে হবে না, আমার কল আপনার কাছে যাবে, তারপরে আপনি আমার কাছ থেকে টাকা দিবেন, আমাকে লাগবে না।
মানে অগ্রিম কোনো টাকা দিতে হবে না? আচ্ছা, যদি আমি যশোরে নেই বা চিটাগাং নেই?
শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা দিবেন, কল আপনি হাতে পাবেন, তারপরে টাকা দিবেন।
ওরে, এটা তো বিশাল একটা সুযোগ।
ভাই বিশাল সুযোগ দিতেছি আজকে।
আচ্ছা, দাম কি অনেক বেশি ভাই?
ভাই আজকে কিনলেও পুরস্কার থাকবে, না কিনলেও পুরস্কার থাকবে ভাই।
কিনলে পুরস্কার আছে বুঝলাম, না কিনলে কেমনে?
হ্যাঁ, এই যে যেই কল আনছি, এই কলের দাম যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে, তাহলে তিনজনকে তিনটা কল ফ্রিতে দিব ভাই।
শুধুমাত্র কমেন্টে লাইভ চলাকালীন যারা এই কলের দাম বলতে পারবে কমেন্টে, তারাই পাবে তিনজনে তিনটা ফ্রি।
জি হ্যাঁ, কমেন্টে একেবারেই ফ্রি ভাই।
যদি ভাই একশো জনে কমেন্ট করে?
একশো জন কমেন্ট করলে লটারি করে তিনজনে তিনটা নিয়ে যাবে।